বিকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর সকালবেলা ব্লগটা শুরু করতে পারিনি। এই তো বিকালবেলায় ছাদ বাগানে আসলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে শরীরটা না সকাল থেকে ভালো লাগছিল না গো, তাই আর ব্লগ শুরু করতে পারিনি। তাই ভাবলাম বিকালে যাই ছাদ বাগানে। তো আমার এই টবগুলো যে কিনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম না, সেই টবগুলোতে গাছগুলোতে লাগাবো। এই যে টবগুলো সব ভেঙে গেছে, আর এখন তো মাঝে মাঝেই বেশ বৃষ্টি পড়ছে বিকালের দিকেই। তো আজকে যেরকম দুপুরের দিকে বৃষ্টি হয়ে গেছে, এই বিকালের দিকটা আবার আকাশ পরিষ্কার আছে জানো তো। তার জন্য এই যে টবটা যে ভেঙে গেছে, তাই নতুন টবে এই গাছটাকে পুঁতে ফেলবে। এই যে একদম এই মাপেরই টব, আগে যেই টবটা ছিল সেই টবের মাপেরই দুটো টব কেনা হয়েছে। যাই হোক, এই টবের মধ্যে আবার একটা টগর গাছের, এই যে টগর ফুলের গাছে, সাদা টগর ফুলের গাছে চারা হয়েছে, সেই চারাটাকেও তুলে নেব। তুলে নিয়ে অন্য একটা টবে পুঁতবো, তবে এই নতুন টবটার মধ্যে পুঁতবো না। নতুন টবটার মধ্যে আবার ওই আরেকটা যে লেবু গাছ আছে, লেবু গাছের লেবু গাছটা পুঁতবো। এই যে চারাটা দেখতে পাচ্ছ না, তার জন্য একটা টব নিয়ে আসি, চলো তোমাদের দেখাচ্ছি কোন টবের মধ্যে পুঁতবো। এই যে এই টবের মধ্যে যেটুকু মাটি ছিল, দুদিন ধরে এই যে বৃষ্টির জলে বেশ মাটিটা নরম হয়ে এসছে। আর এত বৃষ্টির জল না, মানে কি বলবো তোমাদের, একদিন পর পরই তো বৃষ্টি হচ্ছে। আবার আজকে দুপুরেও বৃষ্টি হয়েছে, আগের দিন রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে আমার আর ছাদ বাগানে জল দিতে হচ্ছে না। মানে জল দেওয়ার কাজটা বৃষ্টিতেই আমার করে ফেলছে। দুদিন ধরে হয়ে গেল তো জল দিতে আসেনি। এই দেখো এই টবটার মধ্যে পুঁতবো, আর কিছু নতুন মাটিও দিয়ে নিয়েছি। এখন এই গাছটা পুঁতে ফেলবো। বাগানটা দেখিনি, এত বৃষ্টি পড়েছে দেখো, সব মানে গাছে ফল এসেছে, লেবু গাছে অনেক লেবু ফুটে মানে হয়েছে নতুন, এগুলো আগে ছিল না। আর তারপর ফুলগুলো দেখো, এখন যেহেতু বিকাল তাও ফুলগুলো দেখেছো তাজা টাটকা আছে। আর মাধবীলতা ফুলে তো ভর্তি হয়ে গেছে, এত ভালো লাগে না মাধবীলতা ফুল। আর এই দেখো, আর বেল গাছের চারাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে না। বড় বড় যে দুটো টব কিনেছি সেই টবের মধ্যে বেল গাছের চারা পুঁতবো, পুঁতে ওই টবটা নিচেই রাখবো, ছাদের উপর আর উঠাবো না। আর এই আমার এই বেল ফুলের গাছটা বৃষ্টির জলে একদম সতেজ হয়ে উঠেছে, আরো সবুজ হয়ে উঠেছে। আর এই বৃষ্টির জলে গাছের গোড়াগুলোতে তো আগাছা ভর্তি হয়ে যাচ্ছে, তাই একটু এই গাছটা আগাছা পরিষ্কার করে নিই। প্রায় দুটো গাছে আগাছা পরিষ্কার করা হয়ে গেছে। যেরকম বৃষ্টি উপকারও দিচ্ছে, আমার জল দিতে হচ্ছে না, গাছগুলো সবুজ হয়ে যাচ্ছে, সেরকম কিন্তু আগাছাও তাড়াতাড়ি হয়ে যায়।
তুলসী মহারানীর বাগান কি ভালো লাগছে না, একদম বৃষ্টির জলে সতেজ হয়ে উঠেছে আরো। আর এই যে এই যে ব্যাগটার মধ্যে লেবু গাছটা আছে, সেই এই প্লাস্টিকের ব্যাগটা এখন কেটে ফেলবো, কেটে টবের মধ্যে বসাবো। প্রায় এক বছর ধরে কিন্তু এই ব্যাগের মধ্যেই আমার এই গাছটা হয়ে গেছে, ব্যাগের মাটির মধ্যেই।
টবে বড়
এই যে ফাইনালি গাছটাকে বসাতে পারলাম। বাপরে বাপ, জানো না কি ভারী হয়েছে, মাটিটা চারিদিকে কাটতে হলো, টবের সাইজে করতে হলো, তারপরে ঢুকলো। প্রথমে তো উঁচু হয়েছিল, ঢুকছিলই না।
ঠিক আছে, চলে যাবে।
বাপরে বাপ, খুব খাটনি গেছে গো।
ঠিক আছে,
আরে খাটনি হলেও গাছ লাগাতে যে কি আনন্দ। এই দেখো না সন্ধ্যা হয়ে এসছে, পেয়ারাগুলো দেখো কত বড় বড় হয়েছে, বৃষ্টির জল পেয়ে আরো বড় বড় হয়েছে।
কত পেয়ারা হয়েছে।
একটা পেয়ারা মানে ওঠানোর মতন হয়েছে, পেকে গেছে। আর এগুলো একটা পেয়ারা এখনো পাকেনি, বেশ ডাসা ডাসা হয়েছে, বড় বড় হয়েছে।
ঠিক আছে, এগুলো
তাই এই পাকা পেয়ারাটাই পেরে নেব।
পারছি দেখা, পারবো কি বোটাই নরম হয়ে গেছে।
এই দেখো পেয়ারাটা পেরে নিয়েছি। আর আমাদের এই পেয়ারাটা খুব মিষ্টি হয় জানো না। তারপরে দেখি চলো, লেবুও হয়েছে, বড় বড় দুটো লেবু আছে গাছের মধ্যে। বৃষ্টির জল পেয়ে আরো এই যে লেবুগুলো বেশ বড় হয়ে উঠেছে। তার মধ্যে একটা লেবু একদম কম বাড়ছে এবং বাড়তি হয়ে গেছে, এটাও পেরে নেব। আর বলো না, এই ফুল গাছের সাথে এই দেখো না, আর লেবুর যা গন্ধ বেরিয়েছে না কি বলবো। আর আমার এই ছাদ বাগানে ফুল বাগা ফুল গাছের সাথে এই যে দুটো ফল গাছ, তিনটে ফল গাছ আছে, তাতে বাগানের সৌন্দর্য আরো বেড়ে উঠেছে। খালি ফুলই নাই, ফলও আছে বলো। এইবার তো আমও হলো না, ওই যে আম গাছটা ফল হলে তো আরো দেখতে পারতে, কত যে আম হয়, পরের বছর তো হবে, দেখতে পারবে। এই লেবু পেয়ারা দিয়ে আমার ছাদ বাগানের সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে, কি বলবো। আর এইটা তো আমার সবচেয়ে প্রিয় গাছ, মানে সবসময় আমি গাছটাকে জড়িয়ে ধরি।
আই দেখো সন্ধ্যা হয়ে এসছে, আর আমার এই কারি পাতা গাছটা দেখো, ওই দেখো সূর্যের আলো লাল হয়ে এসেছে গো। এখন নিচে চলে গিয়ে সন্ধ্যা দেবো। আর এই যে কারি পাতা গাছটা আরো সতেজ হয়েছে, মানে কি বলবো, এইবার যে গরমকালে এত বৃষ্টি পাবো ভাবতেই পারিনি। অবশ্য পরের মাসেই বর্ষাকাল চলে আসবে, তাই না বলো? এখন নিচে চলে যাব, যাই আবার সন্ধ্যা দেবো, তাই না? পুরো লাল হয়ে এসছে সূর্যের আলোতে, আমার ছাদের ওপরে সূর্যের আলো পড়ে আরো লাল লাগছে। যাই নিচে চলে যাব, নিচে গিয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে সবার জন্য চা করব, চা খাবো। এই দেখো সন্ধ্যার পরে কোথায় চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা কোথায় এসেছি বলো তো? চলে এসেছি হচ্ছে আদ্যামার মন্দিরে। এই তো আজকেই আমার বোন এসেছে আমাদের বাড়িতে, তাই বললাম বোনকে সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, বসে আছি। তাই আমি বললাম চল আদ্যামার মায়ের মন্দিরে ঘুরবো, একটু বসবো, তারপরে চলে আসবো। ও তো অনেক বছর পরে আসলো, তাই জন্য চলে আসলাম। আমরা একটা বাস ধরেছি, বাস ধরে তারপরে টোটো ধরে চলে আসলাম এই আদ্যামা মায়ের মন্দিরে। দেখো মন্দিরে রাত্রেবেলায় আমি কখনো আসিনি, এই আজকেই আসলাম সন্ধ্যার পর। চারিদিকে বেশ আলো জ্বলেছে, ভালোই লাগছে, অনেক লোকজনও আছে। এই ঘুরে ঘুরে একটু দেখছি, চলো তোমাদেরও দেখায়। তবে আমি আরেকটা আদ্যামার মন্দিরে পুজো দেওয়া দিতে এসেছিলাম একদিন সকালে, সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে আসবে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। এখন আমরা আদ্যামার মন্দিরে ঘুরবো। এখনো আদ্যামার মায়ের মন্দিরে Sandhya Aarti হয়নি, Sandhya Aarti সাড়ে সাতটার সময় হবে, তাই সন্ধ্যা আরতিটা একটু শুরু হবে, তারপরেই আমরা একটু দেখে তারপরে চলে যাব। তা আমরাও ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই যে আর এখানে এই জায়গাটার মধ্যেই Sandhya Aarti হয়, সবাই এসে এখানে বসে থাকে, কারণ এখানে অনেক ভিড় হয় তো। আর ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে Sandhya Aarti দেখে। আদ্যামার মায়ের এখান দিয়ে এখন পুজো দেওয়া হচ্ছে আর কি, ভেতরে পুজো নেওয়া হয় এই জায়গা দিয়ে। আমরা তবে আজকে পুজো দেব না, খালি একটু ঘুরবো, সন্ধ্যা আরতিটা দেখবো। এই যে মন্দিরটা, মূল মন্দিরটা হচ্ছে এই মন্দিরটা, এই যে মূল মন্দিরটা এখানে অবস্থিত। এই যে মূল মন্দিরের সামনে এখন এমনি এই যে এই জায়গাটায় পুজো নেওয়া হচ্ছে, সবাই পুজোও দিচ্ছে, যারা ইচ্ছা পুজো দিতে পারো। সারাক্ষণই পুজো নেয়, রাত্রি আটটা অবধি পুজো নেবে আর কি। তা আমরা একটু ঘুরে ঘুরে দেখি, তারপর যখন আরতি হবে তখন আরতি দেখবো।
তখন হাতে জল নিয়েছে তো, জলের মধ্যে উঠেছে একটি ছোট্ট ব্যাঙাচি মাছ।
এই যে
বলছে আমি বলছি ছোট্ট মাছ, আপনি আমাকে বাঁচান।
এটা হচ্ছে আদ্যামার মায়ের মন্দিরের পেছনে যুগল মন্দির আছে, সেটা আমি আগে দেখিনি, এখন দেখলাম এসে, তাই এই যুগল মন্দিরে একটু ঘুরে গেলাম, তোমাদেরও দেখালাম।
সেই রাজা বলছে ঠিক আছে আমি তোমাকে দেখি। মাছটা গামলা সমান ছিল।
এখন এখানে পাঠ হচ্ছে।
টুকরোটা দেখো।
দেখো এখানে ভোগ বিতরণ হচ্ছে, ভোগ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। সন্ধ্যার সময় এসেছে, ভোগ পাবো ভাবতেই পারিনি। এই দেখো পোলাও আর পায়েস। এই Sandhya Aarti দেখে একটু বসলাম এখানে, একটু পরে চলে যাবো বাড়িতে। সত্যি কথা বলতে কি, কি যে আনন্দ লাগলো এই সন্ধ্যার সময়টা মন্দিরে এসে। ব্লগটা আর বাড়াবো না, নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।